আপনি কি চুল পড়া, খুশকি কিংবা মাথার ত্বকের চুলকানিতে ভুগছেন? তাহলে আজকের এই প্রাকৃতিক সমাধানটি আপনার জন্য। আজ আমরা জানব প্যাপারোমিয়া পাতার রস চুলের যত্নে কতটা উপকারী। বেনসে প্যাপারোমিয়া গাছ ছোট আকৃতির, মাটির টবে সহজেই জন্মায়। শুধু শোভা বাড়ায় না, বরং এর পাতা চুলের যত্নেও দারুণ কাজ করে। ১. চুল পড়া কমাতে সাহায্য করে। প্যাপারোমিয়া পাতার রসে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা মাথার ত্বক সুস্থ রাখে এবং চুল পড়া রোধে সহায়ক। ২. খুশকি দূর করে। পাতার রস মাথার ত্বকে লাগালে খুশকি ও চুলকানি কমে যায়। নিয়মিত ব্যবহারে স্ক্যাল্প পরিষ্কার থাকে। ৩. নতুন চুল গজাতে সাহায্য করে। এই রস মাথার রক্ত সঞ্চালন বাড়াতে সহায়তা করে, যা নতুন চুল গজাতে সাহায্য করতে পারে। ব্যবহার করার পদ্ধতি। ১. কিছুটা তাজা প্যাপারোমিয়া পাতা নিয়ে ভালোভাবে ধুয়ে নিন। ২. পেস্ট বা রস করে নিন। ৩. সরাসরি মাথার ত্বকে লাগিয়ে ৩০ মিনিট রাখুন। ৪. এরপর হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে দুইবার ব্যবহার করলে ভালো ফলাফল পেতে পারেন। সতর্কতা: প্রথমবার ব্যবহার করার আগে হাতের একপাশে একটু টেস্ট করে নিন। যদি অ্যালার্জি দেখা দেয়, ব্যবহার বন্ধ করুন। শিশু ও গর্ভবতী নারীরা ব্যবহারের আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। এটি শাক হিসাবে খাওয়া হয় এবং এদের ঔষধি ব্যবহার আছে। এর পাতা ও কাণ্ড ত্বকের প্রদাহে প্রয়োগ করা হয়। শুঁয়োপোকা লাগলে এর ব্যবহারে উপকার হয়। এছাড়াও বাতের সমস্যা, ছোটখাটো আগুনে পোড়া ক্ষত, ফোঁড়াতে এর ব্যবহার হয়। এই উদ্ভিদের পাতার রস ১ কাপ সকালে খালি পেটে পান করলে পাইলসের কারণে যাদের রক্তক্ষরণ হয় তা ১ সপ্তাহের মধ্যে বন্ধ হবে। প্রাকৃতিক উপায়ে চুলের যত্ন নিতে চাইলে প্যাপারোমিয়া পাতার রস হতে পারে আপনার নতুন ভরসা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।